গাইস এখন কোনো ইন্টো মিন্টো দিব না, ডাইরেক্ট শুধু ভিডিওটা শুরু করবো আর ভিডিওটা খালি শেষ পর্যন্ত দেখো তোমরা। কি এত এড গেল লাগে একটু গাইছে এইটার গ্রুপ।
ভালো প্লেয়ার মেয়েদের কিক মার।
এ এ ভাই এ তোমরা যে বলো ভালো প্লেয়ার, আসো যে কাস্টম খেলি, বট যে কও আসো, তোমরা দুজন আমি একা কাস্টম খেলবা, আসো কাস্টম খেলি।
ভালো প্লেয়ার, ভালো প্লেয়ার নাই। আচ্ছা ঠিক আছে,
তে বানাও না পতাকা দেও, আমি বানাই
বানাও বানাও, এ বানাও একটা কাস্টম, কাস্টম চ্যালেঞ্জ দেয় পোলাওয়ান।
ই দেও পতাকা দেও।
এক রাউন্ডও নিতে পারবা না, এক রাউন্ড।
হ্যাঁ তোমরা তিনজন একেবারে ভালো করে করে খেলতে পারবে।
A few moments later.
চলো আমরা এসে পড়েছি এখন ওদের তিনজনকে মারতে। এ আমার সামনে একটা ম্যান, এ আর কি নেট খারাপ নাকি? এ অস্থির লেভেলের একটা ওয়ান টেপ মেরে দিলাম একজনকে, আর আরেকজন এখানে এই রিভাইভ দিতে হচ্ছে। আমি তাদেরকে বলছি যে রিভাইভ দিতে নেই, তাও রিভাইভ দিতে হচ্ছে। আর কিলটা কনফার্ম করে দিয়ে এসে পড়লাম। আপনার যদি রিভাইভ দেয় বলুন চাই না তো। যার একটা অস্থির লেভেলের ওয়ান টেপ মেরে দিলাম। ওরা আমাকে কাস্টম চ্যালেঞ্জ দেয়, কাকে কাস্টম চ্যালেঞ্জ দেয় মনে কি ওর মাথায় কোনো ই নাই, সেন্স নাই, আটকে দিল নাকি? গাইস এখানে হেরে যায় আমার একজন একটা মিস্টেকের জন্যই, একজনে মেরে এই মরে যায়, তারপরে একটা বাইরে গেছে গা ওদের উপর। এখানে কি আর করবো, দি এক একটা দুটারে মারলেও যদি রাউন্ড আনে তাও হবে। গাইস দেখে থাকতো একটা একটা নক করে দিছি, এখন আরেক আরেকটারে নক করলেই ম্যাচটা ধরো আমার হাতেই বেরিয়ে যাবে। এ একজন জোনে সে জোনে কল জোন থেকে বাইরান যায়। আসো আসো জোনের ভিতরে আসো, একটা ট্যাপ লাগে না, এটা একটু দুই কেজি দুই কেজি তা মূল্য নাকি ওর তো আগে ফুল ড্যামেজ দিয়ে আসছিল। এই যে শেষ। আর মুভমেন্ট দেখ, মুভমেন্ট মুভমেন্ট। গাইস এই যে আরেকটা ওয়ান টেপ মেরে দিলাম। এখানে কি করে রিভাইভ দিতেছে, কি মাথায় এম করে মারো মুম্বাই মাই ই করে দিচ্ছে, তাই আরে তাওকে ফালিয়ে দিছি, তারপরে আমাকে ওরা ফালিয়েছে। এই রাউন্ডে হচ্ছে খেলা দেখো গাইস, একটা ওয়ান টেপ দিয়ে ফালিয়েছি। ওরা কাস্টম চ্যালেঞ্জ দেয়, আমি তোকে লল দিব, লল খা লল।
এখন এটারে ওয়ান টেপ দিয়ে ফালিয়ে দিলাম একশো ইয়ের। আর এইটাকে এখন এটা টেপ দেওয়ার চেষ্টা মিস্টেক হইলো না। তারপরে তারপরে ইঙ্গা যাই কি মার হয় নাকি এটা এ তা মরলো না, মানে দুইটা একশো সাঁইত্রিশ খাইলো তা মরলো না, এটা কোনো কথা গিয়ে না, তুই কি করলি রে? একে কোনো মেরে দিলাম। গাইস আমি ভিডিও অনেক ফাস্ট করে চালু করে দিছি, খুব ফাস্ট। যে আরেকটারে নক করে দিলাম, আরেকটারেও দিলাম নক করে, তারপর আরেক আরেক ট্যাপই লাগে না, খালি মিস্টেক যায় গুলি। গাইস এটা আমার ইউটিউবে প্রথম ভিডিও, আগে তাও ছাড়ছিলাম ওটি ডিলো দিয়ে দিয়েছিলাম। এটা আমার ইউটিউবে এখন ফার্স্ট ভিডিও, তাই না ভয়েস টয়েস কেমন হইতাছে, জীবনের প্রথম ক্যামেরার সামনে করে পেয়েছি। আমার অপোনেন্ট আছে মুজাহিদ ভাই, তারপরে হাবিব, আর এরা জানি দেখতে পেলাম না, বিশ্বাস নাকি মনে করি। আমার সামনে এখন বেঁচে আছে মুজাহিদ, মুজাহিদ ভাই বেঁচে আছে, তাকে মারলেই ম্যাচ দরকার। তাদের তো মোর এই মুজাহিদ একটু ভালো খেলে, তার আর হাড্ডুর নাকি কি জানি নাম, সে তো বাইরে গেছে গা। চেষ্টা মারলো না, আমি জানি না গাইস ভয়েস কেমন হইতাছে, কিন্তু জানি না ভয়েসটা কিছু দিতে পারি না। প্রথম ভিডিও আমি জানি না কীভাবে কেমন করে ভয়েস দেয়, তো আস্তে আস্তে সব ভয়েসটা সব কিছু ভালো করবো, সব কিছু তোমরা ই করতে পারবা। কিন্তু আমাকে একটু সাপোর্ট দেখাই হচ্ছে, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা অন করে দিও। খুব কষ্ট করে এডিট করতেছি তোমাদের জন্য, দেখার জন্য। গাইস এই দেখো আমি স্ক্রিন রেকর্ড করতেছি কেন ইতিকা একটা অস্থির লেভেলের শটগান দিয়ে ওয়ান টেপ দিয়ে মেরে দিলাম। আরেকজনকে আমি এখন ইএমপি দিয়ে ওয়ান টেপ মেরে বুইয়া নিয়ে দিলাম। চেষ্টা গাইস, যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।